Morning everyone, welcome back to my channel Rimi vlogger. আমি রিমা, চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা শুরু করা যাক। আজ হচ্ছে দশহরা আর ডেট হচ্ছে 16ই জুন। তো সকালবেলা সমস্ত কাজ আমার সারা হয়ে গেছে, স্নান টানও কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই সকাল সকাল স্নান করে নিয়ে এখন বাজারে গেছে, কারণ কালকে আর মানে সময় পায়নি যে সমস্ত ঠাকুরের বাজার টাজার করে রাখবে বলে, তাই আজকেই বেরিয়েছে। তো ও ততক্ষণে কাজকর্ম মানে বাজার টাজার সেরে আসুক, তারপর আমি তোমাদের দাদা ভাইয়ের জন্য টিফিন দেবো আর দুপুরবেলা রান্না টান্না করবো। এখন চলো একটুখানি বসি, আমারও কিছু কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করি, আর তোমরাও ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। চলো, তোমাদের দাদাভাইও চলে এসছে। এখন আমি ব্যাগপত্র নিয়ে ঠাকুর ঘরটা মুছে দিয়ে গেছি সকালবেলা, বাসন কুসন সব ধোয়া রয়েছে। এখন জাস্ট ফলগুলো ধুয়ে সমস্ত কিছু গুছিয়ে রাখবো। আর সেই তো আসবে ঠাকুরমশাই 3টের সময়, 3টে 3:30, তো তখন সমস্ত কিছু গুছিয়ে ফল টল কেটে তার আগে দিয়ে দেবো। চলো এখন উপরে যাওয়া যাক, কী কী এনেছে সেটাও তোমাদের সাথে দেখাবো।
পুজোর জন্য যে সমস্ত ফল যা কিছু আনতে বলেছিলাম সমস্ত কিছুই নিয়ে চলে এসছে। ওই 4-5 রকমের ফল এনেছে। আপেল নয়, আম, পেয়ারা, কলা, তরমুজ আর কালো আঙুর নিয়ে এসছে। মোটামুটি 5 রকমের হয়ে গেছে। আর তার সাথে 10 রকমের ফল তো মানে ঠাকুরকে দিতে হয়, তো ওই ফলটাও নিয়ে চলে এসছে। আর তার সাথে চিড়ে, মুরকি, বাতাসা, দুধ, দই আর মিষ্টি সমস্ত কিছু নিয়ে চলে এসে, যা যা বলেছিলাম, ফুল টুল কিছু আর বাকি নেই। আমি আগে ও যে সমস্ত ফলগুলো এনেছিলো সেগুলো আগে ধুয়ে রেখে দিচ্ছি। হ্যাঁ, তরমুজও এনেছিলো সাথে। সমস্ত ফলগুলো ধুয়ে রেখে দিচ্ছি, কারণ ঠাকুরমশাই আস্তে আস্তে সেই 3:30 3:45 মতো বাজবে, তখন ফলগুলো কাটবো, সমস্ত কিছু গুছিয়ে রাখবো। আর আজকে তো আমার পড়াও আছে, এবার আমি ঠিক জানি না কি হবে, দেখা যাক। ঠাকুরমশাইকে তো বলেছি তাড়াতাড়ি আসার জন্য, তত তাড়াতাড়ি আসবে পুজোটা মিটে গেলে তারপরে আমি জল টল খেয়ে মানে খাবার টাবার খেয়ে প্রসাদটা খেয়ে অন্তত পড়তে যেতে পারবো। নইলে যদি দেরি হয়ে যায় আসতে ঠাকুরমশাই, তাহলে আমি পড়তে যাবো কী করে, কী করবো জানি না। তো মোটামুটি ফল টল ধুয়ে রেখে দিয়েছি। এখন অনেকদিন ধরেই ভাবছিলাম যে লক্ষ্মীকে স্নান করাবো, বাট মাঝে সে বৃহস্পতিবার হলেই স্নান করাই। আর আজকে ভাবলাম একটু পুজোর দিন আছে, একটু স্নান করিয়ে দিই। তো চলো ঝটপট ঠাকুরকে একটু স্নান করিয়ে দিই, দিয়ে জামা টামা চেঞ্জ করে দিয়ে তারপরে নিচে চলে যাব। আরও অনেক কাজ আছে, সেগুলোও করতে হবে। চলো এই কাজটা কমপ্লিট করে নিই। ঠাকুরকে সাজানো গোছানো হয়ে গেলে নিচে যাব, গিয়ে তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু খাবার করব, কারণ তোমাদের দাদা ভাই চিড়ে মুরকি খেতে পারে না, মানে দুপুরবেলা ওইসব খেয়ে থাকতে পারবে না, তাই তোমাদের দাদাভাইয়ের জন্য একটু ভাতে ভাত মতো করব। আর আমি তো এই খাবো, কী বলে চিড়ে মুরগি খাবো, যেহেতু উপোস করে আছি।
তোমাদের দাদাভাইয়ের জন্য তো আমাকে রান্না করতেই হবে, তাই বললো সে সারাদিন উপসে আছি, সেরকম কিছু রান্না করতে বারণ করলো, বললো ভাত ভাত করে দাও, আমি খেয়ে নেবো ঘি দিয়ে। তো সেটাই করব। চলো এখন নিচে যাই, তারপর তোমাদের সাথে কথা বলবো। তোমাদের দাদাভাই তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখানে সমস্ত কিছু জোগাড়জাটি করে ফেলেছি, ফল টল কেটে একদম পুরো রেডি করে রেখেছি। জাস্ট ঠাকুরমশাই আসলে নিচে যাব। এখন প্রায় 3:30 3:45 মতো বাজে, এখনও পর্যন্ত আসেনি। আমার তো 4:30 থেকে পড়া, আমি সত্যিই জানি না কি হবে। যদি বেশি দেরি হয় তোমাদের দাদাভাই আছে বাড়িতে, কাকিমা টাকিমা আছে, ওদের কাছে পুজো দিয়ে চলে যাব। আমি ঘরে ঠাকুরকে এখন খেতে দিয়ে দিচ্ছি, কারণ ঠাকুরমশাই কখন আসবে সত্যিই আমি জানি না, আসলে তারপর পুজো হবে।
সবে পড়ে টরে বাড়ি এলাম প্রায় 7টা বাজে, তখন 4:15 মানে বেজে গেছিলো যখন, তখন আমি ফোন করলাম ঠাকুরমশাইকে, তখনও আসেনি। তার আগেও একবার ফোন করেছিলাম 3:30-এর পর। তারপরে আমার আর পক্ষে আর সম্ভব ছিল না, যখন 4:30 বেজে গেছে আমি বেরিয়ে গেছি। আমাদের এখান থেকে একটুখানি স্যারের বাড়ি, বাট তাও আমার পক্ষে, কারণ স্যার যদি পড়তে না যায় ভীষণ রকম রাগ করে, মানে কামাইটা ঠিক পছন্দ করে না। এবার একটা দিনই পড়ে, সপ্তাহে একটা দিন কামাই করলে সত্যি ভীষণ গায়ে লাগে। তো আমি পড়তে চলে গেছিলাম। তোমাদের দাদা ভাই পুজো টুজো দিয়েছে, কাকিমা পুজো টুজো দিয়েছে ওর, তো ও সব কিছু দিকটা সামলে নিয়েছে। আমি এই সবে এলাম 7টা বাজে। এখন সমস্ত প্রসাদ তোমার দাদাভাই সবাইকে দিয়ে দিয়েছে। এখন আমি খাবো, খেয়ে দিয়ে একটু রেস্ট করবো, তারপর অন্য কিছু। আর এনার্জি নেই আমার কাছে, সে সকাল থেকে না খেয়ে আছে, এখন 7টা বাজে, মানে কি বলবো। খাওয়া দাওয়া করি, তারপর তোমার সাথে আবার কথা বলবো, ব্লগটা কন্টিনিউ করবো।
তোমাদের দাদাভাইকে বলেই গেছিলাম যে পুজো শেষ হলে সবাইকে প্রসাদ দিয়ে দিতে হবে, কারণ প্রসাদ দিয়ে দিতে, কারণ আমার আস্তে আস্তে প্রায় সন্ধে হয়ে যাবে, 7টা বেজে গেছে। এখন যদি সবাইকে প্রসাদ দিতে যাই তো প্রায় অনেকটাই দেরি হয়ে যাবে, তাই তোমাদের দাদাভাইকেই বলেছিলাম। তোমাদের দাদাভাই সবাইকে গুছিয়ে দিয়ে দিয়েছে। আর এখন আমি চিড়ে মুরগি বাতাসা দই নিয়ে বসে পড়েছি, ঝটপট খাওয়া দাওয়া করি। আর খাওয়া দাওয়া হয়ে গেলে আবার অনেক কিছু কাজ আছে, সেগুলোও করতে হবে। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করারও আছে। তোমাদের বেশ কয়েকদিন আগেই বলছিলাম যে বাড়িতে আমি দই বসিয়েছি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দুধটাকে ভালো করে গরম করে নিয়েছি, তারপর ওটাকে ঠান্ডা করতে দিয়েছি। তোমরা দুধের মানে বাটিতে হাত দিয়ে দেখবে যে তোমরা আঙুলটা মানে দুধের টেম্পারেচারটা সইতে পারছো কিনা। এরকম টেম্পারেচার হলে মানে মানে হালকা ঈষৎ উষ্ণ মতো হলে মানে হাত দিয়ে দেখবে। তারপর ওর মধ্যে একটু দই দিয়ে দেবে, দিয়ে ভালো করে ওটা মিক্স করে নেবে। ভালো করে মিক্স করবে যাতে ফেনা হয়, পুরো মানে উপরটা একদম ফেনা ফেনা মতো হয়ে যায়। তো আমিও করেছিলাম, আমি মানে দইটা ভালো মতো বসেছে তাই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দইটা দেখতে পাচ্ছ, মানে দুধটা তো পুরো উপরটাতে ফেনা ফেনা মতো হয়ে গেছে। এবার এটা একটা আমি এখানে একটা টিফিন বক্সেই ইয়ে করছি, তো সমস্ত কিছু ঢেলে দিয়েছি, চাপা টাপা দিয়ে দিয়েছি। এবার মানে তোমরা চট বা এরকম কিছু জাতীয় জিনিস দিতে পারো। আমি এখানে আসন পেতে দিয়েছি, দিয়ে ওর মধ্যে এই টিফিন বক্সটা দিয়ে দেবো আর তারপরে চাপা দিয়ে দেবো। ওটা সারারাতই থাকবে আর সকালবেলা ওটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো।
পুরোপুরি রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাই আর আমি একটু বাড়ি যাচ্ছি। মা বলেছিলো পরে টোরে বাড়িতে যেতে, বাট প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিলো, তাই এ বাড়ি চলে এসেছি। আর এখন রেডি হয়ে 8:30 মতো বাজে। চলো রেডি হয়ে ও বাড়ি থেকে ঘুরে আসি, মা বাবার সাথে দেখাও করে আসি, কারণ কালকে কালী পুজো ছিল, আমি যাইনি, পড়া ছিল আর সত্যি সকালবেলা তাড়াহুড়ো করে আসা আমার পক্ষে সম্ভব ছিল না, তাই আর যাইনি। চলো বেরিয়ে পড়ি।
আজকে বাড়ি যাওয়ার সেরকম কোনো ইচ্ছা ছিল না, বাট কালকে যেহেতু কালী পুজো ছিল যেতে পারিনি। আমার পড়া টড়াও ছিল আজকে, রবিবার দিনে পড়া আছে, আবার তারপরে দশহরা, তাই জন্য যাইনি, নাহলে যেতাম। বাড়ি চলে এসেছি। মা ফুলকো ফুলকো লুচি আর কাবলি ছোলার তরকারি করেছিল। মা আমাকে পড়তে মানে যখন পড়তে আসবো তার আগেই ফোন করেছিল, বলেছিল আসার জন্য। আমি ভেবেছিলাম যদি পুজো হয়ে যায় তাহলে তো প্রসাদ প্রসাদ খাওয়া হয়ে যাবে, তাহলে এসে ঘুরে যাব। কিন্তু যেহেতু তখন আর আসিনি, সারাদিন কিছু খাওয়া হয়নি, প্রসাদ প্রসাদ খেলে তারপর জল খাবো, ওই জন্য বাড়ি চলে গেছিলাম। তারপর মা বাবা দুজনেই ফোন করছিল, তাই ভাবলাম একটু দেখা করেই আসি। তো কথা বলতে বলতে খেয়ে দিয়ে আমরা বেরিয়েও পড়েছি। চলো বাড়ি পৌঁছে আবার তোমাদের সাথে কথা বলবো।
তবে বাড়ি এলাম, আর এখন ঘড়িটা বাজে প্রায় এই যে 11:13। চলো তোমাদের দাদাভাই উপরে পাড়ার ঘরে তালা দিতে গেছে, আর আমি এখন বিছানা টিছানা সব গোছগাছ করি, তারপর শুয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা যদি তোমাদের কোথাও কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Tata, good night.